নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে যথারীতি স্বাগত জানাবো। আজকের ভিডিওর সবথেকে বড় যে বিষয়টা, যে ক্লেটন সিলভা সঙ্গী কি হবেন। এবারও যদি ক্লেটন সিলভাকে সামনে রেখে গোলের জন্য তার উপরই eastbengal ক্লাব তাকিয়ে থাকে তাহলে কিন্তু ভুল করবে। এদের মতো ফুটবলার যিনি মোহামেডান স্পোর্টিং এর I league জয়ের অন্যতম কারিগর বলা যায়, তেরোখানা গোল করেছেন তিনি। হন্ডুরাসের এই ফুটবলারটিকে কিন্তু আগামী মরশুম আমরা সাদা কালো শিবিরে খেলতে দেখব না। এ কারণেই দেখব না, কোচ আন্দ্রে চেরনিসভ কিন্তু তারুণ্যের দিকে জোর দিয়েছেন। তিনি বলছেন এদের বয়স হয়েছে, তাই তেরোখানা গোল করা সত্ত্বেও, I league জয়ের নেপথ্য কারিগর থাকা সত্ত্বেও কিন্তু ঝুঁকি নিলেন চেরনিসভ। সফল হবেন কি হবেন না সেটা সময় বলবে। আমার মনে হয় eastbengal ক্লাবের কোচ কার্লোস কুয়াদ্রাতেরও এই বিষয়টা ভাবা দরকার ছিল। তার কারণ তিনিও কিন্তু তারুণ্যের কথা বারবার করে বলেন। তারুণ্যের কথা যখন বলছি বন্ধু, আমি এই ক্লেটন সিলভার সঙ্গে কে হবেন আগামী মরশুমে সেই বিদেশির কথা আপনাদের সামনে অতি অবশ্যই তুলে ধরব। তার থেকে একটা বড় কথা, যেটা ডেভিডের সই নিয়ে রীতিমতো যে জটিলতা, যে বাধা বিপত্তি তৈরি হয়ে শেষ পর্যন্ত সবকিছু কেটে গেল, ডেভিড eastbengal এর হলো, সে সম্পর্কেও বলবো। কিন্তু সবার আগে বলবো একজন বঙ্গ সন্তান ফুটবলারকে নিয়ে। তার নাম হচ্ছে সৌরভ মণ্ডল। এই ফুটবলারটি খেলেন হচ্ছে কেরালা ব্লাস্টারে। যেটুকু সুযোগ পেয়েছেন বন্ধু, নিজেকে প্রমাণ করেছেন। কেরালা ব্লাস্টারে দুটো গোলের পেছনে তার ভূমিকাও রয়েছে। এই ফুটবলারটার সঙ্গে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কেরালা ব্লাস্টারে চুক্তি থাকা সত্ত্বেও eastbengal কিন্তু তাকে অফার দিয়ে ফেলেছে এবং বেশ খানিকটা মরিয়াও হয়েছে এই সৌরভ মণ্ডলের মতো নতুন প্রতিভাবান ফুটবলারকে দলে নেওয়ার জন্য। শেষ পর্যন্ত সৌরভ আসবে কি আসবে না সেটা পরের কথা, তার কারণ আমাদের পরবর্তী ঘটনার দিকে তাকাতে হবে। কিন্তু সব থেকে বড় কথা যেটা বলবো ডেভিডকে নিয়ে, গত ছ মাস ধরেই ডেভিডকে নিয়ে নানা রকম জল্পনা কল্পনা তর্ক বিতর্ক চলছে। শেষ পর্যন্ত আমি দুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে অলিখিত অঘোষিত সোয়াইপ ডিলের মাধ্যমে লাললিনজুয়ালা, যিনি আই লিগের ভারতীয় ফুটবলারদের মধ্যে সর্বোচ্চ গোলদাতা, তিনি যাচ্ছেন সাদা কালো শিবিরে এবং ডেভিড আসছেন eastbengal শিবিরে। হঠাৎ করে বন্ধু, বাঙালির চরিত্রগত বৈশিষ্ট্য অনুযায়ী মোহামেডান সেখানে eastbengal এর বাড়া ভাতে ছাই ফেলতে চেয়েছিল, কিন্তু না, তারা পারেনি বন্ধু। ডেভিডের সই হয়ে গেছে। আমার থাম্বনেল অনুযায়ী আমি কথাটাই বলবো, প্রি কন্ট্রাক্ট ফর্মে eastbengal ক্লাবের হয়ে তিনি সাইন করে দিয়েছেন। ফুল কন্ট্রাক্ট হবে ইন্ডিয়ান সুপার লিগ শেষ হবার পরে এবং আনুষ্ঠানিকভাবে তার ঘোষণাও আমরা খুব তাড়াতাড়ি করে শুনতে পারবো। আমরা eastbengal সমর্থকরা নিশ্চিত থাকতে পারি যে ডেভিডকে আগামী মরশুমে আমরা অতি অবশ্যই লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেব, খেলতে দেখব। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বন্ধু, যে ভিডিওর যে কথাটা বললাম যে ক্লেটন সিলভা, আমি আগেই বললাম একটু মনে হয় আমি ক্লেটন সিলভার প্রতিভা তার অবদানকে খাটো না করেই বলতে পারি যে একটু হয়তো অন্যরকম ভাবনা চিন্তা eastbengal ক্লাব করলেও করতে পারত। শেষ পর্যন্ত ক্লেটনকে রেখে দিয়েছে আগামী মরশুমের। বয়স হলে তো পেলে মারাদোনাকেও সরে যেতে হয়, ক্লেটন সিলভাও কেন বা সরবেন না জানি না। তবে হ্যাঁ, ক্লেটন সিলভার মুখাপেক্ষী হয়ে দু দুটো মরশুম eastbengal থেকেছে, তার পরিণাম বা পরিণতি কি হয়েছে সেটা আমরা সবাই জানি। আগামী মরশুমে ক্লেটন সিলভার সঙ্গী কে হতে পারেন? রবসন রবিনহোর কথা ভীষণভাবে উঠে এসেছিল, তাকে নিয়ে চূড়ান্ত কথা বলার জায়গা এখন অবধি তৈরি না হলেও যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে যে রবিনহোর আসার সম্ভাবনা বোধহয় কমছে। তিনি আসবেন না এ কথাটা বলার কিন্তু পরিস্থিতি এখনো অবধি তৈরি হয়নি। নাটকীয় কোনো পট পরিবর্তন হতেই পারে, রবসন রবিনহো eastbengal এর জার্সি গায়ে চাপাতে পারে। তবে আজকের দিনে দাঁড়িয়ে এটুকু বলা যায় যে সেটা কিন্তু খুব একটা সহজে হবে না, তার জন্য অনেক কাঠখড় পোড়াতে হবে। সব থেকে বড় কথা বন্ধু, পর্যাপ্ত পরিমাণে অর্থ বিনিয়োগ করতে হবে। এবং অনেকে আমাকে বলে থাকেন যে আমি নাকি ইমামি বিরোধী। নাথিং বন্ধু, ইমামি বিরোধী আমি নই। ইমামির তো একটা সামর্থ্য আছে, একটা সীমাবদ্ধতা আছে, সেটা আমরা দেখেছি ইতিমধ্যে দু দুটো মরশুমে। তারা চায় eastbengal ক্লাবের ভালো, তারা eastbengal ক্লাবের জন্য বিনিয়োগ করতে চায়, খুব ভালো কথা। কিন্তু এই যে বললাম, তাদের একটা সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতাকে বাধ্য করে খুব বেশি বাজেট তারা চাইলেও বাড়াতে পারে না, সেটা তাদের ব্যাপার। কিন্তু আর eastbengal ক্লাবের ভালো চায়, এটা নিঃসন্দেহে বলতে পারি। এবারে আমি থাকছেন পঞ্চাশ কোটি টাকার মতো একটা বাজেটের দল eastbengal ক্লাব তৈরি করবে, সেখানে পঁয়তাল্লিশ কোটির মতো ইমামি দেবে, মুরারি লোহিয়া কিছুটা টাকা তার নিজস্ব কোম্পানি থেকে এনে দেবেন। ওই পঞ্চাশ কোটির আশেপাশে eastbengal ক্লাবের এবার বাজেট ঘোরাফেরা করবে। যদি আপনি তাকিয়ে থাকেন ইন্ডিয়ান সুপার লিগের প্রথম চার পাঁচটা দলের দিকে, ধরে নিন এবারে আইএসএল এ যারা খেলছে সেমিফাইনালের খেলা, আপনি মোহনবাগান সুপার জায়ান্টের কথা বলুন, এফসি গোয়ার কথা বলুন, মুম্বাই সিটির কথা বলুন বা উড়িষ্যা এফসির কথা বলুন, ট্যালি করুন বন্ধু, স্ট্যাটিস্টিক ঘেটে দেখুন যে এদের বাজেট কিন্তু eastbengal ক্লাবের তুলনায় বেশ খানিকটা বেশি। তাই এদের সঙ্গে পাল্লা দিতে গেলে যে বাজেটের দল eastbengal ক্লাবকে তৈরি করতে হবে সেটা হয়তো এই মরশুমে আমরা পাবো না। তবে হ্যাঁ, লড়াকু দল লড়াই করতে পারে এমন একটা দল eastbengal ক্লাব যে মরশুমে গঠন করতে বদ্ধপরিকর। আরেকটা কথাও বলবো যে অনেক টাকা খরচা করলেই যে একটা ভালো দল গঠন করে যায় তা কিন্তু নয়, পরিসংখ্যান কিন্তু সেটা কখনোই বলে না। যেভাবে eastbengal ক্লাব ফুটবলার নির্বাচনের ব্যাপারটাকে সারছে, সেখানে আমরা আশা করতে পারি যে বেশ কিছু ভালো ফুটবলার নিয়ে eastbengal ক্লাব এবারে দল গঠনটা করতে হবে তাদের সীমিত বাজেটের মধ্যে। আমি কিন্তু এই সীমিত কথাটা বলছি। প্রশ্ন, ক্লেটন সিলভার সঙ্গী যিনি হবেন কোন এক ধ্বংসাত্মক বিদেশি, কোচ চাইছেন ইন্ডিয়ান সুপার লিগের পরিচিত মুখ, তার জন্য কত টাকা খরচা করা যেতে পারে?
খুব বেশি খরচা কি eastbengal ক্লাব করতে পারবে? কতটা খরচা করতে পারছে তার উপরই কিন্তু নির্ভর করবে eastbengal ক্লাবে ক্লেটন সিলভার সঙ্গী কে হবেন। এই ব্যাপারে বন্ধু এখনো চূড়ান্ত কথা বলা যাচ্ছে না, তার কারণ বহু ফুটবলারের সাথে eastbengal ক্লাব যোগাযোগ রাখছে, সেখানে অনেক বড় বড় নাম আছে, অস্ট্রেলিয়ান বিশ্বকাপারেরও নামও আছে, কিন্তু চূড়ান্ত করে এই মুহূর্তে দাঁড়িয়ে সুনির্দিষ্টভাবে কোনো ফুটবলারের নামটা বলা মানে সেটা হাওয়ায় ভাসিয়ে দেওয়া। হ্যাঁ, হাওয়ায় ভাসিয়ে দেওয়ার নাম তো আমাদেরকেও বলতে হবে, এটা দলবদলের গতি প্রকৃতি, তার ধারাভাষ্য আমরা অতি অবশ্যই দেব। তবে আজকের দিনে দাঁড়িয়ে বলতেই পারি বন্ধু, eastbengal খুঁজছে। ধন্যবাদ।